ইচ্ছে থাকলেই উপায় হয়, কথাটি মিথ্যা নয়। আমরা কিন্তু এমনই একটি ভাইয়ের দেখা পেয়েছি। আমরা যখন ভিডিও শুট করে একটু বসার জন্য দাঁড়িয়েছি, ঠিক সেই মুহূর্তে একটি ভাইকে দেখা পেয়েছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নাম?
আমার নাম নিঃস্বার্থ রুবেল।
আপনি তো ঘেমে গিয়েছেন।
জি, আমি অনেক ছোটাছুটি করতেছি, ভিডিও তৈরি করতেছি, এই জন্য ঘেমে গেছি ভাই।
ও আচ্ছা, আপনি ভিডিও তৈরি করেন?
হ্যাঁ জি ভাই।
আপনার কি আইডি আছে?
হ্যাঁ আছে। ফেসবুক আইডি হলো নিঃস্বার্থ রুবেল, আর ইউটিউব হলো আপনার hero Rubel, at the rate hero Rubel.
আচ্ছা আচ্ছা
দুইটাতে ইনশাল্লাহ মনিটাইজেশন পাইছি, তো এই জন্য একটু ছোটাছুটি করতেছি, ভিডিও তৈরি করতেছি। ইনশাল্লাহ দেখি এখান থেকে মানে সফলতা অর্জন করতে পারি কিনা, এই জন্য আর কি।
আচ্ছা, আপনার বাসা কোথায় বললেন?
আমার বাসা হলো আদমদিঘি থানার মধ্যে সিঙ্গার গ্রাম।
সিঙ্গার গ্রাম।
জি জি।
আপনি আসলে কোন ধরনের ভিডিও করেন?
আমি কখনো স্যাড ভিডিও তৈরি করি, কখনো আবার মডেলিং ভিডিও তৈরি করি বগুড়াতে যাই। হ্যাঁ, এরকম ভিডিও।
তাহলে সফলতার মুখের দেখা আপনি পেয়েছেন, কিন্তু পরিশ্রম কেমন হয়েছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পেয়েছি। পরিশ্রম তো আমি সে অনেক আগে থেকে করতেছি, অনেক পরিশ্রম করার পরে আজ আমি সফলতা দেখা পেয়েছি।
আসলে পরিশ্রম করলে কেউ কিন্তু ব্যর্থ হয় না, সফলতা আসবে,
না না না, যদি যদি কেউ ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চায়, সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করে, আর আমার মনে হয় যে তারা কখনো নিরাশ হবে না। অবশ্যই পরিশ্রম করলে সফলতা পাবেই, সফলতা দেখা পাবেই। পরিশ্রম করতে হবে ভাই,
একটু আগে আর পরে আসবে।
একটু আগে আর পরে। জি,
অসংখ্য ধন্যবাদ জানাই আমার প্রিয় ভাইটিকে। আপনারা কিন্তু দেখেন নাই আমার এই ভাইটির ভিডিও, যারা দেখছেন, যদি ভাইটি আপনাদের পরিচিত হয় কেউ, অবশ্যই তার ভিডিওতে গিয়ে, তার চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে আসবেন। এটাই থাকবে আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ। আমরা একটু জানবো, আমার পাশে আরেকটি ভাই রয়েছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি এই ভাইয়ের সঙ্গে এসেছেন, একসাথে থাকেন?
জি, এই বন্ধু বান্ধব একসাথেই থাকি।
একসাথে থাকে।
আপনার বাসা?
আমার বাসা আওয়াতপুকুরে।
ও ভাই পেশায় কি কাজ করেন?
আমি বর্তমানে কিছু করি না, প্রবাসী ছিলাম।
আপনি প্রবাসী ছিলেন,
জি ভাই।
প্রবাস থেকে চলে আসছেন নাকি একবারে?
জি। জি।
কতদিন পর আসলেন?
এই সাত বছর।
আপনার ওখানে কেমন পরিশ্রম করা লাগতো?
দেশের বাইরে বলতে ভাই কষ্ট অনেক, অনেক কষ্টের কাজ করছি, করার পর একবারে চলে আসছি।
এখন আর যেতে চাচ্ছেন না?
না, আপাতত এখন যাব না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই।
আপনাকে।
প্রিয় ভাইয়ের আমার, আমি কিন্তু মাঝে মধ্যেই বলি, যারা প্রবাসে থাকেন তারা প্রতিদিন, প্রতি রাত, প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টায় কি যে কষ্ট আর কি যে পরিশ্রম করেন সেটা একমাত্র প্রবাসীরাই জানেন। তাই সকল প্রবাসীদের জন্য রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা।
ধন্যবাদ ভাইজান আপনাকে,
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে পরিচিত হয়ে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। আর আমার ইউটিউব চ্যানেলটা অ্যাট the rate hero Rubel, আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক আইডি হলো নিঃস্বার্থ রুবেল, আপনারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সালাম আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আপনি কি সবার পাশে থাকবেন সেটা বলেন।
ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের পাশে থাকবো।
অসংখ্য ধন্যবাদ আমার এই প্রিয় ভাইটিকে, উনিও আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।